আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংলিশ সেকেন্ড পেপারে আজকে তোমাদের প্রশ্ন এবং সমাধান দিব। তো যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি অনেক স্কুলে আসতে পারে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুল আছে সেগুলোর মধ্যে নাও আসতে পারে, ঠিক আছে? তো তুমি ধারণা পাবে ইংলিশ সেকেন্ড পেপারে কী কী প্রশ্ন আসে এবং হচ্ছে তোমাকে কীভাবে আনসার করতে হবে। আচ্ছা, প্রথমে দেখো পার্ট এ রয়েছে গ্রামার পার্ট। তো তোমাদের fill in the blanks with suitable words from the box, এই বক্স থেকে সুইটেবল ওয়ার্ডগুলো নিয়ে আমাদেরকে রেগুলার পূরণ করতে হবে, এক নম্বর প্রশ্ন, ঠিক আছে? তো আমি যদি তোমাদেরকে এখান থেকে দেখাই ক্লিয়ারভাবে তাহলে দেখতে পাবা। তো এখানে বলছে যে মোস্ট আছে, উইথ আছে, কমপ্লিট আছে, কানেক্ট আছে, অ্যাবাউট আছে, ইনফ্লুয়েন্স আছে, এ আছে, অফ আছে, ফর আছে, উইথ আছে। তো travelling has a great dash on our minds the, তো এখানে কি বসবে? A dash on a our minds, তাই না? তো তারপরে human minds always craves dash change. তো যাই হোক, আমরা এক নাম্বার যে প্রশ্নটা এটার উত্তরটা দেখে ফেলি। তো এক নাম্বার প্রশ্নের মধ্যে তোমাদের এ নাম্বার দিবে হচ্ছে ইনফ্লুয়েন্স বসবে, তার মধ্যে ফর বসবে, কমপ্লিট বসবে, অফ বসবে, কন্ট্যাক্ট বসবে, উইথ বসবে, অ্যাবাউট বসবে, উইথ বসবে, মোস্ট বসবে, এ বসবে, ঠিক আছে? যেরকমটা এই বক্স থেকে নেওয়া হয়েছে আর কি। আচ্ছা, দুই নঙ্গে চলে যাই। দুই নঙ্গে আমাদেরকে বলছে যে make a five sentence from this substitution table. এই টেবিল থেকে আমরা হচ্ছে কয়টা ই করব, পাঁচটা বাক্য তৈরি করব, ঠিক আছে? ফাইভ সেন্টেন্স তৈরি করো, পাঁচটি বাক্য from the substitution table, table থেকে নিয়ে পাঁচটি তৈরি করতে বললে পাঁচ নাম্বার। আচ্ছা, তাহলে আমরা আনসারটা দেখে ফেলি। আচ্ছা, দুই নাম্বার তুমি হচ্ছে দিতে পারো a teacher is a nation builder. B number দিতে পারো he is a window opener for his students. C number দিতে পারো he opens new visit আচ্ছা vistas of knowledge for them. D number দিতে পারো he nurtures the young mind minds carefully. R E number দিতে পারো he holds the noblest position, ঠিক আছে? এই যে এখানে দেওয়া আছে কিন্তু যে নোবেল পজিশন। আচ্ছা, এরপর দেখো তিন নাম্বার। তো তিন নাম্বার আমাদের এখানে বলছে complete the following text with suitable verbs. তো এখানে আমাদেরকে in the box with their right form, ঠিক আছে? বক্স থেকে নিয়ে আমাদেরকে আবার সুইটেবল ওয়ার্ড আবার আগের মতনই পূরণ করতে হবে। তো এখানে আমরা তিন নাম্বার প্রশ্নের আনসারটা দেখি কি বসাবো। Is facing বসাবো, হ্যাজ বিল্ট বসাবো বি নাম্বারে, সি নাম্বার দিব is trying, D number দিব not be solved, R E number দিব is not turned, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের তিন নঙ্গের প্রশ্নের উত্তর। আচ্ছা, চার নঙ্গের প্রশ্নের উত্তর কি? চার নঙ্গে আমাদেরকে বলছে যে change the following page into indirect speech, ঠিক আছে? তো চলো এই চার নাম্বার প্রশ্নের আমরা ইনডাইরেক্ট যে ইটা এটা করে ফেলি। তো চার নঙ্গের আনসারটা তুমি এবার দিবা the teacher asks the student if has has prepared his lesson that day. The student the student Respectful replied in the negative. The teacher wanted to know he reason. The student explained that he had been uh, suffering from headache day. Day তারপরে আমাদের এখানে রয়েছে যে বাকিটুকু, previous day and added the will do his work the following day. আচ্ছা, তো এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের পাঁচ নং, পাঁচ নংয়ে বলছে change the following sentence and direct in brackets, ঠিক আছে। তো এটা পাঁচটা এভাবে আমাদেরকে করতে পারলে পাঁচ নাম্বার। তো এটা হচ্ছে আমরা উত্তরটা দেখি। Did not my friend invite to pay a visit to Cox's Bazar, একটা হয়ে গেল। আর বি নাম্বার দিবা the invitation was gladly accept by me, এটা দুইটা হয়ে গেল। সি নাম্বার দিবা when I reached there my friend did not receive me goodly. D number দিবা how guilt guilt I was to see the sea beach, এবং ই নাম্বার দিবা very few journeys in my life were as memorable as it. আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের ছয় নং, ছয় নংয়ে বলছে এখানে reword the following passage using capitalization and punctuation আর কি, কোথায় কমা হবে, কোথায় বড় অক্ষর হবে, কোথায় ছোট অক্ষর হবে। যেমন এখানে ছোট অক্ষর দেওয়া আছে ডাব্লিউ, এটা হবে বড় অক্ষরের। তো এইভাবে হচ্ছে আমরা পাংচুয়েশনটা করে ফেলবো। এই যে এখানে কমা হয়েছে, বড় অক্ষর হচ্ছে W. Where are you my dear, প্রশ্নবোধক চিহ্ন হয়েছে, কমা হয়েছে, সিট সি ইন্টু হয়েছে, আবার হেনি সানফ্রুট ম্যাডাম, ঠিক আছে। Replied the young boy, where are you going now, want you go with me, yes madam, I have to know the time, ঠিক আছে। আর পার্ট বি তোমাদের কনভারসেশন থাকবে, কিছু প্যারাগ্রাফ থাকবে, কিছুই থাকবে, ঠিক আছে। তো মোটামুটি ছিল এই আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা, গ্রুপে কিন্তু সম্পূর্ণ পিডিএফ বা হচ্ছে প্রশ্নগুলোর উত্তরগুলো পেয়ে যাবা। তো আমাদের যে গ্রুপ রয়েছে ফেসবুক গ্রুপ, তো কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে সবাই জয়েন হয়ে যাও। ধন্যবাদ সবাইকে।